বাংলাদেশের এই ভূমিকম্পের মূল কারণটা, মূল পাপটা হলো যেটা আমাদের ডক্টর খলিল সাহেব গিয়া অজিত দোভালের সাথে করেছেন। এই সময়ের এই ভূমিকম্পটা আমার গবেষণা এবং এই নতুন শতাব্দীর যেই চরিত্র, যে বৈশিষ্ট্য, সব কিছু মিলিয়ে যে এত বড় ভূমিকম্পের এই অবস্থাটা, ভারতে যখন আমাদের ডক্টর খলিল নিরাপত্তা উপদেষ্টা, উনি গিয়া অজিত দোভালের সাথে মিটিং করলেন, আর ভারত তো হলো সন্ত্রাসী, ওরাই সন্ত্রাসী, তো ওরা এবং ভারতের আর অন্যান্য যে সঙ্গী রাষ্ট্রগুলি আছে, অজিত দোভালকে এটা বলতে বাধ্য করেছে যে বাংলাদেশে হ্যাঁ এরকম আছে। আমাদের উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব সহ বলেছিলেন বাংলাদেশে কোনো সন্ত্রাস নাই, জঙ্গিবাদ নাই। এটাই সত্য কথা। হিন্দুত্ববাদীরাই সন্ত্রাসী, বিজেপি আরএসএস জঙ্গি। ডক্টর খলিল আপনাকে বলতে হতো মুসলিম মানে শান্তিপূর্ণ জাতি, স্রষ্টায় আত্মসমর্পণকারী মানব বন্ধু, মানবের প্রতি যে রহমত স্বরূপ যে জাতিটা, সেই জাতি হলো মুসলিম। তোমরা নিজেরা সন্ত্রাস করে বহু বছর থেকে মুসলিমদেরকে তাদের উপরে ওই দায় চাপাচ্ছ। সূরা নিসার মধ্যে আল্লাহ বলছেন পাপ করে, অপরাধ করে, অপরাধ যে কোনো নিরপরাধের উপরে চাপায়, বোঝা গেল পৃথিবীতে অতীতকাল থেকে পাপীদের এই নিয়মটা, এই দুষ্ট চক্রদের দুষ্ট নিয়মটা চালু আছে যে পাপ নিজেরা করে, খুন নিজেরা করে, জুলুম নিজেরা করে, আরেকজনের উপরে চাপায়। পাপ, ওমাই ইয়াকসিব খাতিআতান আও ইসমান, কোনো একটা পাপ, কোনো একটা অপরাধ করে তারপরে নিরপরাধের উপরে চাপানো, এটা হলো বর্তমান অমুসলিম বিশ্বের ইসলামোফোবিয়া, মুসলিম বিদ্বেষী একটা সর্বজন স্বীকৃত তাদের সন্ত্রাস, এটা ঠিক নয় কি? ডক্টর খলিলকে বলতে হতো, জনাব অজিত দোভাল, আপনারা বোমা মেরেছেন নিজের দেশে, বোমা মেরে সন্ত্রাস করেছেন, সেই সন্ত্রাস করে বাংলাদেশকে আক্রমণ করার ষড়যন্ত্র করছেন, বাংলাদেশিদেরকে আরেকবার গোলাম বানাবার চক্রান্ত করছেন, আরেকবার ভয় দেখাচ্ছেন, ঠিক নয় কি?
এটা ইহুদি আর হিন্দুত্ববাদীদের চক্রান্ত। এই জন্যই অতীত থেকে এই বাংলা কবিতাটা আছে, তুমি সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। তুমি সর্প, তুমি ওঝা, তুমি সন্ত্রাসী, তুমি আবার সন্ত্রাস বিরোধী প্রপাগান্ডা করো। কত বড় বদমাশ, কত বড় সন্ত্রাসী, কত বড় জঙ্গি। তবে জঙ্গিদের বিরুদ্ধে মহাকাশে রব্বুল আলামিন এবার জঙ্গি বিরোধী মহাজাগতিক আক্রমণ হানার সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন ইনশাআল্লাহ। বিশ্বাস করি যেই ওখানে, যেমন আমি বলেছি সূরায়ে বুরুজের যে শিশুকে হত্যা করেছিল, হত্যা করার আগে একবার হত্যা করতে নিয়েছিল পাহাড়ের উপরে, ওকে সৈনিকরা হত্যা করবে, মুসলিম শিশু হত্যা করতে যারা গিয়েছিল, ভূমিকম্প দিয়ে আল্লাহ হত্যাকারীদেরকে হত্যা করে ফেলেছেন। মুমিনদেরকে মারতে গেলে ভূমিকম্প আসে। ভূমিকম্প তো কি, আসহাবে কাহাফের সাত যুবকের হেফাজতে সূর্যের গতিপথ, পৃথিবীর আহ্নিক গতি আল্লাহ পরিবর্তন করে দিয়েছে। সূর্য যখন উঠে তখন তুমি দেখবা তাজাওয়ারু আন কাহফিহিম, ওই যুবক সাত যুবকদের ওই গুহা থেকে একটুখানি অ্যাঙ্গেলে চলে যাচ্ছে সূর্য। পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়, তেরো লক্ষ পৃথিবীর সমান একটা সূর্য এই ছোট ছোট ফোলাফাইন সাতটার জন্য অ্যাঙ্গেলে চলে গেছে। আল্লাহু আকবার, যাতে করে রোদ, তীব্র রোদ তাদের গায়ে না পড়ে। আল্লাহু আকবার। আবার যখন সূর্য বিকেল বেলায় অস্ত যাবে তখন কি হয়? ওয়াইজা গরাবাত তাকরিদুহুম যাতাশ শিমাল, যখন সূর্য অস্ত যাবে তখন সেটা উত্তর দিকে হেলে পড়ে এমনভাবে যায় বিকালের রোদটাও যাতে তাদের গায়ে না লাগে। আল্লাহ মুমিনের জন্য সূর্যকেও থামিয়ে দিতে পারেন, গতিপথ পরিবর্তন করে দিতে পারেন। অজিত দোভাল কি ষড়যন্ত্র করেছ? মুসলিম উম্মার বিরুদ্ধে ষড়যন্ত্র মানে আল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র। এই শতাব্দীতে আল্লাহ বাংলাদেশকে বিশ্বের দরবারে সর্বশ্রেষ্ঠ একটা দেশ হিসেবে আল্লাহ সম্মানিত করবেন ইনশাআল্লাহ। আর ওই সময়ে তুমি আসছো বাংলাদেশকে আবার গোলাম বানাবার জন্য। আমরা হিন্দুত্ববাদীদের প্রীতি চাই না, ভারত প্রীতি অভিশপ্ত, হিন্দুস্তানের সাথে প্রেম প্রীতি অভিশপ্ত। হিন্দুস্তান আর ইসরায়েল এই দুই অভিশপ্ত খুনি জাতি, এদেরকে যারা ভালোবাসবে এদের অভিশাপের ভাগ নিয়া ওই ওই জাতিরও বিনাশ হয়ে যাবে।
ফ্রান্সের ভূতে পাইছে, ফ্রান্সে ভারতের কাছে রাফাল বিমান বিক্রি করছে। ফ্রান্স যদি জানতো যে এই এই হিন্দুত্ববাদী আর ইহুদিদের উপরে আল্লাহর গজব পড়ছে, কারণ গাজার নিষ্পাপ শিশুদেরকে ফেরেশতা ফেরেশতা মানুষ ফেরেশতাগুলিকে কিভাবে খুন করছে, খুন করছে না? খুন করছে, খুন করতেছে। ও ভাইয়েরা, কি দোষ ছিল তাদের, কি অপরাধ ছিল তাদের? আর হিন্দুস্তানি অস্ত্র সেখানে পাওয়া যায়, হিন্দুস্তান সিল মারা ভারত, সিল মারা বিভিন্ন মর্টার, বিভিন্ন হাতিয়ার ওখানে পাওয়া যায়। এরা মারে, এরা দুই দল মিলে মারে। এই জন্য আল্লাহ অভিশাপ দিচ্ছে। অভিশাপটা কোথায়? সূরা নিসা তিরানব্বই নম্বর আয়াত, ওমাইয়াকুতুল মুমিনাম মুতাআম্মিদা, পরিকল্পিতভাবে যে কোনো মুমিনকে হত্যা করবে তার কি শাস্তি? পাঁচটা শাস্তি। কয়টা? ফাজাযাউহু জাহান্নাম, তার চিরস্থায়ী বিনিময় হলো এক নম্বর জাহান্নাম। মুমিন হত্যার প্রতিদান কি? জাহান্নাম। আবার বলেন, মুমিন হত্যার প্রতিদান কি? জাহান্নাম। দুই, অগদিবাল্লাহু আলাইহি, আল্লাহর গজব তার উপরে পড়েছে, গজব তার উপরে পড়েছে, আল্লাহর ক্রোধ তার উপরে পড়েছে। অগদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু, তিন নম্বর আল্লাহর লানত তার উপরে পড়েছে, অভিশাপ তার উপরে পড়েছে। তারপরে ওমা ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাহু জাহান্নাম, জাহান্নামের পরে দুই নম্বরটা হলো খালিদান ফিহা, চিরস্থায়ী জাহান্নাম। তিন নম্বর হলো তার উপরে গজব পড়েছে, চার নম্বর তার উপরে লানত পড়েছে, পাঁচ নম্বর ওয়াআদ্দা লাহু আযাবান আযীমা, আল্লাহ এক মহা শাস্তির আয়োজন এই বেঈমানের জন্য করে রেখে দিয়েছে। তো লানত আসেনি? লানাহু আছে না? লানত যার উপরে পড়ে, আপনি তার ঘরে গেলে আপনাকেও ভাগ নিতে হবে। ভারতের কাছে রাফাল বিক্রি করছে ফ্রান্স, ও কোম্পানি শেষ। ফ্রান্সের রাফাল কোম্পানি এখন এখন মানুষ পাকিস্তানের হাতে ষাটটা খোয়াইছে, পাকিস্তানের হাতে ষাটটা রাফাল খোয়াইয়া এখন আর রাফাল আর কেউ কিনে না। আমি কই বেটা, তুই বিক্রির আগে আমার যদি জিজ্ঞাসা করতে যে কাজী সাহেব কি কন বিক্রি করতাম নি, তো কোরআন ঘাটি তোরে দিতে পারতাম যে খবরদার তোর কোম্পানি হারাবি। এই যেদিন বাংলাদেশের নতুন করে আবার হিন্দু প্রীতি মানেই মুসলমানের ধ্বংস, আবার হাজার হাজার আলেম খুনের ষড়যন্ত্র, আবার হাজার হাজার আলেমের ফাঁসিতে ঝুলাবার ষড়যন্ত্র, বুঝেন না?
গত বৃহস্পতিবার আন্তর্জাতিক এয়ার শোতে গেছে তেজাস নিয়ে। আল্লাহ কয়, তুই কি আকাশের মাবুদের পূজা করস? আমার আকাশে আসবি তুই বিমান উড়াইতি, আর তোরে আমি এমনি চাইরা দিব। দিছে মাইরা একটা আল্লাহ তাআলা। দুবাইতে এয়ার শোতে, ইন্টারন্যাশনাল এয়ার শোতে সারা পৃথিবীর মানুষের সামনে ভারতীয় তেজাস বিমান ফইরা শেষ। বিশ্ব ইতিহাসে এয়ার শোতে এরকম ঘটনা মনে হয় আর একটা হয় নাই। কিন্তু আমি কোরআন থেকে জানি ভারত কোন কাজটা করলে আকাশে তার বিমান ক্রাশ হবে না, সেই তথ্যটা আমার জানা আছে। কিন্তু তোরে দিমুকা, তোরে দিলে তো তুই মারতে যাবি আমাকে, ঠিক না বে ঠিক? আল্লাহ কোরআনে হুমকি দিছে, আমার লগে লড়াই করবি। ফালিয়ারতাকু ফিল আসবাব, সূরা সাদের দশ নম্বর আয়াত। কালকের এক মাহফিলে এই তথ্যটা দিছিলাম যে তাহলে আকাশে আয়, উপরের দিকে আয়, দেখি তোর কত ক্ষমতা। ফেরাউন গেছিল টাওয়ার বানাইয়া, নমরুদও গেছিল, ঠিক না? পারছেনি আল্লাহর সাথে? একেবারে টাওয়ারের তো নামাইয়া সাগরে ডুবাইয়া নাকানি চুবানি খাইয়া খাওয়াইয়া মাইরা এখন শুটকি বানাই দিছে, ঠিক না? অজিত দোভাল, ওই শুটকি ফেরাউনের শুটকি তো তোমাদের জন্যই রেডি করা আছে আল্লাহ। এইবারের মারামারি বাংলাদেশের লগে হইতো না, মারামারি আকাশের লগে। কার লগে? কার লগে? কার সাথে মারামারি? ইসলাম, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। এই ইসলাম কি কাজী ইব্রাহিমের? এই ইসলাম কি শুধু নবীদের নিজের সম্পদ না আল্লাহর? তাহলে বাংলাদেশের ইসলাম কি বাংলাদেশের না আল্লাহর? তাহলে আল্লাহর ইসলাম মানার কারণে বাংলাদেশিদেরকে মারবি, জঙ্গি বলবি, সন্ত্রাসী বলবি, বেটা তুই জঙ্গি, তুই সন্ত্রাসী, তোর বিরুদ্ধে তোর বিরুদ্ধে আকাশ এখন জঙ্গি হয়ে যাবে। আকাশ আকাশ জঙ্গি হয়ে যাবে তোর বিরুদ্ধে। তুই আকাশের ধর্মের বিরুদ্ধে তুই জঙ্গির গালি দিস, আকাশ জঙ্গি হবে। প্রত্যেক বেঈমানের নামে মিটিওর অ্যাস্টেরয়েড নাম করে বরাদ্দ হয়ে গেছে আসমানে। মঙ্গল আর শনির বেল্টে কোটি কোটি পাথর আছে আল্লাহর কাছে। কোনোটা দেড়শো কিলোমিটার লম্বা, একশো কিলোমিটার লম্বা। একটা মাইরা দিলে ভারত শেষ, একটা মাইরা দিলে এটা মহাদেশ শেষ। আছে না নাই? সূরা হুদের বিরাশি তিরাশি নম্বর আয়াত আল্লাহ কয়, মুসাওয়ামাতান ইনদা রাব্বিক, তোমার রবের কাছে অপরাধী ক্রিমিনালদের নাম লিখে লিখে পাথর রেডি করা আছে। মুসাওয়ামা নামাঙ্কিত, ইবনে আব্বাস বলেন এই আয়াতের তাফসিরে, মুসাওয়ামা মানে ইসিম সহ, তার নাম সহ, কোন পাথর কারে মারবে, কোন সন্ত্রাসীরে মারবে, আল্লাহ বিরোধী সন্ত্রাসীরে মারবে, সেই সন্ত্রাসীর নাম আসমানের শনি মঙ্গলের বেল্টে মহাকাশে তার নাম ওইখানে লেখা হয়ে গেছে অলরেডি। কওমে লূতের আল্লাহ যখন মারছিলেন পাথর, নাম ধরে ধরে প্রত্যেকের গায়ে তার নাম লেখা যে পাথর, ওইটাই তারে আঘাত করেছে, অন্য কোনো পাথর তারে মারে নাই। আবু রেগাল নামে এক বেঈমান, কওমে লূতের বেঈমান তখন মক্কায় গিয়েছিল হজ করার জন্যে, ওমরা করার জন্যে। তো ওই পাথর, আবু রেগাল নাম লেখা যে পাথরটা, ওইটা মহাকাশ থেকে ছুটছিল মক্কার দিকে। কেন আবু রেগাল কোথায়? আবু রেগাল কোথায়? সাবধান ক্রিমিনালরা, সাবধান। আবু রেগাল মক্কায়, ওই পাথর ছুটছে কোন দিকে? মক্কার দিকে। কিন্তু মক্কার ব্যাপারে তো আল্লাহর একটা আইন আছে, ওয়ামান দাখালাহু কানা আমিনা, আমার এই মক্কায় যে প্রবেশ করবে সে নিরাপত্তা পেয়ে যাবে। আল্লাহু আকবার। ফেরেশতারা ওই পাথরের আটকাইছে যে স্যার আপনি থামেন, এটা আল্লাহর নিরাপত্তা বলয়, বাইতুল্লাহর বলয়, এইখানে আপনি এখন অ্যাটাক করতে পারবেন না। পারবেন সে কাবার সীমানা থেকে যেদিন বের হবে সেদিন আপনি মারবেন। কি কম্পিউটারাইজড স্টোন, পাথর, আল্লাহর নিয়ন্ত্রিত পাথর, ওটা অপেক্ষায় রয়েছে আকাশে। আবু রেগাইল্লা বাইর, তাফসিরে ইবনে কাসিরে আছে, আবু রেগাল যেদিন বাইর হয়েছে আকাশ থেকে সাই করে সে পাথর এসে তার মাথায় আঘাত করে তার দুনিয়া থেকে বিদায় করে দিছে। তার গায়ে স্বর্ণ ছিল। তবুক যুদ্ধে যাওয়ার সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এইখানে আবু রেগালের কবর। সাহাবীরা খুঁড়ে কিছু স্বর্ণ টর্ণ নিচে ওখানে। কে কে আবু রেগাল হইতে রাজি আছো? এখানে তো নাই। যারা বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র করো, তুমি যে আবু রেগাল হইবা না, তোমার নামে যে পাথর বরাদ্দ হয় নাই, আমি কোনো নিশ্চয়তা দিতে পারি নাই। কারণ কোরআন কয় আমি নাম লিখি রাখছি, কোনটায় মুসলমানেরা জঙ্গি কইছে, অথচ সেইটাই তো আসল জঙ্গি, ঠিক না? ও মিয়া, জঙ্গি কে? যে স্রষ্টারে মানে না, স্রষ্টার ইউনিভার্সাল ল, মহাজাগতিক আইন যে মানে না, সেই তো জঙ্গি নাকি? আলা ইন্নাহুম হুমুল মুফসিদুন।
জেনে রাখো, এরা এরাই হলো বিশ্ব অশান্তি সৃষ্টিকারী, এরাই জঙ্গি, এরাই সন্ত্রাসী, এরাই ষড়যন্ত্রকারী, এরাই পৃথিবীর সমস্ত অশান্তির মূল কারণ। ঠিক না বেঠিক? তো আল্লাহ আবার কয় কি, ওয়ামা হিয়া মিনাল যালিমিনা বিবাঈদ, আমার ওই পাথরগুলি কোনো জালিম থেকে বেশি দূরে নয়। প্রতি ঘন্টায় তিন লাখ কিলোমিটার গতিতে ছুটতে পারে ওগুলি। ঘন্টায় কত লাখ? তিন লাখ কিলোমিটার গতি নিয়ে যদি মাথার মধ্যে পড়ে, এই নরম মাথা এটার মধ্যে থাকবো নি কিছু? থাকবো কিছু? আকাশে রেডি হয়ে গেছে সব। আমি একেবারে পুরা বিশ্বাস করছি যে যেহেতু পাঁচই আগস্টের বিপ্লব আল্লাহ ঘটাইছে, একেবারে আল্লাহ মাস্টার মাইন্ডকে আল্লাহ রব্বুল আলামিন, না হলে এটা অসম্ভব ছিল, অসম্ভব ছিল, ঠিক না? গোটা ভারত যার পিছনে, গোটা বাংলাদেশের পুলিশ বাহিনী যার পেছনে, র্যাব বাহিনী যার পেছনে, বিজিবি যার পেছনে, সেনাবাহিনী যার পেছনে, ঠিক নয় কি? আমলা কামলা মন্ত্রী নিজের ক্যাডার মেডার সব যার পেছনে, পনেরো সতেরো বছরের সর্বদলীয় আন্দোলনে বিপ্লবে যার পতন হয় নাই, চার বছর পাঁচ বছর ছয় দশ পনেরো বছরের পোলা হয়নি এটারে পতন করছে। আল্লাহ দেখাইছে, দেখ আমি পতন চাইলে আবাবিল দিয়াই করে দেই, আমি হাতি মারি ছোট্ট পাখি দিয়া, আমি এত বড় শক্তি মেরে দিছি চার বছর নয় বছর দশ বছরের ফলাফল দিয়ে, আল্লাহ কি না পারেন। হ্যাঁ, ডক্টর খলিল সাহেব তওবা করেন তাড়াতাড়ি। ডক্টর ইউনূস সাহেব আর খলিল সাহেবরা মিলে ঘোষণা দেন বাংলাদেশে কোনো জঙ্গি নাই, সব জঙ্গি ভারতে, বাংলাদেশে কোনো জঙ্গি নাই।
নারায়ে তাকবীর। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, বিপ্লব বিপ্লব, নারায়ে তাকবীর।
অতএব এই ভূমিকম্প বারবার ওয়ার্নিং দিচ্ছে এই বাংলাদেশি জনগণ, এইবার যদি আমার ইসলামকে তোমরা ভারতের সাথে সুর মিলাইয়া সন্ত্রাস বলো, জঙ্গিবাদ বলো, জঙ্গিবাদ ওরা কারা? ইন্ডিয়া, ইসরায়েল, ইহুদি, খ্রিস্টান জগৎ। সন্ত্রাসবাদ কোন জিনিসটাকে বলে জানেন? সন্ত্রাসবাদ বলে তুরস্কের মতো তিন চার মহাদেশ মিলে একটা ইসলামিক সাম্রাজ্য তৈরি করার চেষ্টা করা, এটাই হলো সন্ত্রাস।
তোরা এক হইতে পারবি না। ঐক্যবদ্ধ মুসলিম উম্মাহ গঠন করাকে ওরা বলে সন্ত্রাস, ঐক্যবদ্ধ মুসলিম জাতি তৈরি করাকে ওরা বলে জঙ্গিবাদ। হারামখোর, তোরা বানাস বায়ান্ন রাষ্ট্র মিলে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, আর মুসলমান থেকে শিখেছি সেগুলি মুসলমানরা বানিয়েছে সর্বপ্রথম ইসলামী খেলাফত, সাতান্ন ষাট রাষ্ট্র মিলে এক রাষ্ট্র, ঠিক না? মুসলমান থেকে শিখেছ, নিজেরা যুক্তরাজ্য হয়েছ, যুক্তরাষ্ট্র হয়েছ, কেন মুসলমানের সাতান্ন রাষ্ট্র এক রাষ্ট্র হবে না? অবশ্যই হবে। ওনারা সন্ত্রাস কয় এইটাকে, আর আমরা টুকরা টুকরা হয়ে যাওয়াকে বয় শান্তি, বুঝেন না? কারণ তাহলে একটা একটা করে গলা টিপি মারে, সাদ্দামারে একবার মারবে, ওই যে লাদেনের একবার মারবে, তারপরে ওই সিরিয়ারে একবার মারবে, বাংলাদেশকে একবার মারবে, কারণ সব তো টুকরা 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 না। এক বাপ মরার সময় তার ছেলেদেরকে ওসিয়ত করেছে, ওসিয়ত করার সময় বাঁশের জিংলা আছে না, কঞ্চি, বাঁশের কঞ্চি, একটা একটা করে কঞ্চি দশটা ছেলেকে দিছে, ভাঙ্গ, প্রত্যেকে ভাঙছে, ভেঙে ফেলছে। তারপরে দশটা কঞ্চি একসাথ করে একজন একজনকে দিছে, ভাঙ্গ, একজনও পারে না। কারণ দশটা বাঁশের শক্তিশালী কঞ্চি ভাঙা যায় একসাথ হলে? তখন ওই বাপে কইছে, পুতেরা এরকম থাইকো। আহা রে আল্লাহ আমাকে কি শিখেছে, ও ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদা, তোমাদের এই জাতি খবরদার ভাঙ্গা ভাঙ্গি করো না, এক থাকো, এক জাতি, এক জাতি। বলেন আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ চাই, ঐক্যবদ্ধ বাংলাদেশ জিন্দাবাদ, ঠিক নয় কি? ঐক্যবদ্ধ মুসলিম উম্মাহ জিন্দাবাদ। ওরা জানে মুসলিমরা এক হয়ে গেলে আমাদের আর খাওয়া নাই, কোন শক্তি মুসলিমদের সামনে দাঁড়াতে পারবে না। এজন্য ঐক্যবদ্ধ মুসলিম উম্মাকে বলে সন্ত্রাস, ঐক্যবদ্ধ মুসলিম রাষ্ট্র তৈরির চেষ্টাকে কি বলে? সন্ত্রাস। তাহলে তোরাই তো সন্ত্রাসী, আমার অধিকারে তোরা হস্তক্ষেপ করার তোদেরকে এই ক্ষমতা কে দিছে, ঠিক নয় কি? ও ভাইরা, এই জন্য অজিত দোভালের সাথে কি হয়েছে ডক্টর খলিল সাহেব জানেন। আবার ইন্ডিয়া প্রীতি, ইন্ডিয়া প্রীতির সাথে সাথে লানত পড়ে গেছে আপনাকে উপরে, লানত পড়ে গেছে অলরেডি। ও লানত থেকে বাঁচেন, কারণ মালউনদের সাথে, অভিশপ্তদের সাথে যাবেন, অভিশাপের ভাগ নিতে হবে। মক্কায় নবীজির আসার আগে একজন তাওহীদবাদী মুসলমান ছিল, তার নাম ছিল যায়েদ ইবনে আমর ইবনে নুফাইল।
কেয়ামতের দিন এই লোকটাকে একাই এক জাতি বানাইয়া আল্লাহ তাআলা তুলবেন, জান্নাতে দেবেন। এই লোক কোনো নবীরে পায় নাই, কোনো আসমানি ধর্ম পায় নাই, শুধু জানছে তার মাবুদ কে? আল্লাহ। সে মূর্তির নামে জবাই করা পশুর গোস্ত খাইত না। সে বলতো এই পশু বানাইছে আল্লাহ, তার জন্য ঘাস বানাইছে আল্লাহ, আর আল্লাহর সেই পশুকে, আল্লাহর ঘাস খাওয়া, ঘাস খেয়ে জীবন ধারণকারী পশুকে কেন তোমরা মূর্তির নামে জবাই করবা? এই পশু আমি খাবো না। সে গেছিল খ্রিস্টানদের কাছে খ্রিস্টান ধর্ম কবুল করার জন্য। সিরিয়া খ্রিস্টান পাদ্রী বলল, ভাই তুমি আমাদের খ্রিস্টান ধর্ম নিতে পারো, কিন্তু আমাদের উপরে আল্লাহ লানত দিছেন, আমাদেরকে অভিশাপ দিছেন। কোরআনে আছে লয়নাল্লাযীনা কাফারু মিন বানি ইসরাঈল, বনি ইসরাইলের যারা বেঈমানি করেছে এদের উপরে লানত। তো তুমি যদি এখন খ্রিস্টান ধর্ম কবুল করো তাহলে খ্রিস্টানদের উপরে যে লানত পড়ছে সেই লানতের অংশ নিতে হবে তোমাকে। সর্বনাশ, অভিশাপের অংশ নিলে তো জাহান্নাম। উনি বলল, ভাই আমি তো অভিশাপ থেকে, জাহান্নাম থেকে বাঁচার জন্য আপনার দিনটা নিতে আসছি, আপনার ধর্মটা নিলে যদি অভিশাপে লাগতে হয়, অভিশাপের ভাগ নিতে হয়, দরকার নাই আমার এই ধর্মের। কতটা জ্ঞানী না? তারপরে গেছে উনি ইহুদিদের কাছে, ইহুদি ধর্ম কবুল করবে। ইহুদি বড় ধর্মগুরু বলল, ভাই ইহুদি ধর্ম তো মুসা আলাইহিস সালামের ধর্ম, নিতে পারো, কিন্তু আমাদের উপর তো লানত পড়ছে, গজব পড়ছে, তুমি এটা নিলে তোমাকেও গজবের ভাগ নিতে হবে। তাহলে বোঝা গেল যার উপরে গজব পড়ে, লানত পড়ে, আপনি তার সাথে পিরিতি করলে আপনিও গজবের ভাগ নিলেন। ভারতের উপরে পড়া হিন্দুত্ববাদী বিজেপি আর ইহুদি খুনিদের উপরে পড়া লানত অভিশাপের ভাগ কারা কারা নেবেন? কারা কারা নেবেন না? কারা কারা নেবেন না? ডাক্তার খলিল দেখেন, আজই তওবা করেন, আজই তওবা করেন। আল্লাহ সিগন্যাল দিচ্ছে, এইবারে এইবারে মুসলিমদেরকে যারা প্রপাগান্ডা চালায়, সন্ত্রাসের মিথ্যা অপবাদ দিয়ে, তাদেরকে আকাশ ধরবে এবার, আসমান ধরবে এবার, মানচিত্র থেকে মুছে ফেলবে। খাসফুন বিল মাগরিব ও খাসফুন বিল মাশরিক খাসফুন বিজাজিরাতিল আরব। একটা বিশাল দেশ বা মহাদেশ মানচিত্রের নিচে চলে যাবে পশ্চিম গোলার্ধে, পৃথিবীর পশ্চিমাংশে। কে আছে পশ্চিমে?
আমেরিকা আছে, ইউরোপ আছে, আছে না নাই? এটা হাদিস সহিহ। পৃথিবীর পশ্চিম গোলার্ধে নিশ্চয়ই ইমাম মাহাদিকে হত্যা করার জন্য যে সত্তর হাজার বাহিনী আসবে সিরিয়া থেকে, তাদেরকে এইভাবে মানচিত্রের নিচে নিয়ে যাওয়া হবে। সত্তর হাজারের মধ্যে সত্তর হাজারে মারা পড়বে, শুধু এক সাংবাদিক বেঁচে থাকবে সংবাদ দেওয়ার জন্য যে তাদের কি হাসর, কি কেয়ামত হয়েছে। এটা সংবাদ দেওয়ার জন্য আল্লাহ একজনকে ছেড়ে দেবেন, কারণ সবাই মরে গেলে সংবাদটা কে দিবে? বুঝেন না? প্রত্যক্ষদর্শী সাক্ষী একজন আল্লাহ রেখে দিবেন। তাইলে তাদের অপরাধটা কি? তারা মুসলমান মারতে রওনা দিছে, ইমাম মাহাদিকে মারার জন্য রওনা দিছে। তাহলে কেয়ামতের আগে যে দেশ মহাদেশ মান মানচিত্র থেকে হারিয়ে যাবে, এগুলি মুসলিম বিদ্বেষী, ইসলাম ও ফোবিয়ার জাতি, যারা মুসলিম খুন করে, মুসলিমদেরকে প্রপাগান্ডা চালাইয়া সন্ত্রাসী বলে, ঠিক নয় কি? তাহলে সাবধান হয়ে যান, মানচিত্রে থাকতে পারবেন না, দুনিয়া তো দূরে থাকুক। খসমুন বিল মাশরিক, আরব থেকে পূর্ব গোলার্ধে আমরা আছি না, ভারত আছে না, এগুলি আছে না, পূর্ব দিকেও একটা তলায় যাইব। কোনটা তলায়? তলাইব তো, তলাইব তো। কোনটা বেশি সন্ত্রাস করো, কোনটা বেশি আল্লাহর বিরুদ্ধে মুসলিমদেরকে আক্রমণ করো, আল্লাহর কাছে জানা আছে না নাই? মাটির নিচে চলে যাবা, রেডি থাকো। পৃথিবী এখন, আমি বারবার বলছি, এই ওয়াজটা আমি করতেছি কারণ আমি দেখতেছি কোরআনে যে পৃথিবী এখন ডাইরেক্ট হয়ে গেছে আল্লাহর হাতে। এখন পৃথিবী আল্লাহ চালায়, মানুষের হাতে আল্লাহ এখন আর রাখেন নাই। ইমাম মাহাদি ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আল্লাহর হাতে থাকবে, সূর্য পশ্চিম থেকে তিনি তুলবেন, ঠিক নয় কি? ঈসা ঈসা আলাইহিস সালাম থেকে ওনাকে আকাশ থেকে আল্লাহ আনাবেন, ঠিক নয় কি? ইমাম মাহাদিকে এক রাতে সারা বিশ্ব পরিচালনার সকল যোগ্যতা দিয়া তিনি সামনে আনবেন, সম্পূর্ণ তার, ঠিক না? তারপরে দাব্বাতুল আরদ, মাটি ফেটে যে একটা বিশাল প্রাণী বের হবে, কে বাইর করবে? ডাইরেক্ট হয়ে আছে পৃথিবী এখন, ডাইরেক্ট কার হাতে? গত শতাব্দীতে বিজ্ঞানের ক্ষমতা দেখেছ, পরমাণু বোমার শক্তি দেখেছ, নাগাসাকি হিরোশিমাতে অ্যাটম বোমের ক্ষমতা দেখেছ, এবার আল্লাহর ক্ষমতা দেখো। কার ক্ষমতা দেখো? দু হাজার চার সালে নি একটা সুনামি হয়েছিল, হয়েছিল না? এক সুনামিতে ওরা বলল ষোলোশো পঁয়তাল্লিশটা পরমাণু বোমার বিস্ফোরণ হলে যে ক্ষমতা বের হয়, ওই রকম ক্ষমতা দিয়ে আল্লাহ তাআলা সাগরের নিচে টেকটনিক প্লেটকে উল্টা মারছিলেন। ওইটা তোড়ে পানি ছুটেছিল ঘন্টায় নয়শো কিলোমিটার গতিতে। পানির উপরে লোহার ট্রেন ভাসি চলে যেতেছে, ডুবার সময় পাইতেছে না। আল্লাহ পারেন কিনা?